নমস্কার বন্ধুরা, Raianu cuties চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
দেখো
আরও আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি।
ডিমটা ফাটিয়ে দিয়েছে এই যে আমার কন্যা, দেখেছো?
আজকে দেখো রায় সারাদিনে কি কি করেছে, কতটা দুষ্টু করেছে, তারই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধর।
ডিমটা রাখা ছিল আলমারির তলায়, ফাটিয়ে দিয়েছে। কোথায় পালাচ্ছ? হ্যাঁ, কোথায় পালাচ্ছ তুমি? আর ঘরে এ কি হাল করেছো মাম্মা? এ দেখো কি করেছো ঘরে। এটা কি করছো আবার? এটা ধরে টানছো কেন? এটা ধরে টানছো কেন? ওটা তো খারাপ করে ফেলেছো। হ্যাঁ, এ মান্টু, মান্টু এদিকে দেখ। কিরে মুখটা আরাম করে আছিস কেন? রাগ হয়েছে? একটু হাস আম্মা, একটু হাসো, একটু হাসো দেখি, হেসে দাও, একটু হেসে দাও। এক বিছানার চাদর নোংরা, পালিয়ে যেও না। কোথায় যাবে তুমি? কোথায় যাবে? এটা কি ধরে টানছো? দিয়ে দাও, দিয়ে দাও। কি হবে ওটা? হ্যাঁ মাম্মা কি করবে? ওটা তোমার ওষুধ, রেখে দাও। হুক্কু কি? হুম, কি হয়েছে? এই দেখ কি করছিস দেখ।
রায়ের দিদুন এলে রায়কে নিয়ে প্রতিদিনই আমরা ঘুরতে যাই। তো আগেও দেখেছো এই শিব মন্দিরটায় রায় দাঁড়ায়, তো ওখানে ও দাঁড়িয়েছিল। আর সেই সময় আরও একটা ছোট্ট পুচকে সদস্য সেও ওখানে ছিল, মানে ওকে চিনি না ঠিক, কিন্তু ওর মায়ের সাথে এসে বসেছিল। আর ব্যাস ওদের দুজনের মধ্যে এবার খুনসুটি চলছিল।
ঘন্টু,
চলতে চলতে এবার ওর কি মনে হলো যে মা ভিডিও করছে, চলে যেতে হবে বলে মাঠের দিকে চলে যাচ্ছে।
আম্মা কোথায় যাচ্ছ তুমি?
আজকে ভিডিও এই অবধি। যাই হোক, এবার রায় বাড়ি চলে যাবে, তাই জন্য ও এবার দেখছে ওর দিদুন সেই দাঁড়িয়ে আছে, ছুটতে চলে যাচ্ছে।
এই দেখ।
Thank you এত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thank.